আসসালামু আলাইকুম, welcome সবাইকে আজকের আট নম্বর ক্লাসে। এই ক্লাসে আমরা শিখব হচ্ছে i colori e gli aggettivi, যে কিছু রঙের নাম ইতালিয়ান ভাষায়, পাশাপাশি এগুলোর ব্যবহার এবং অ্যাডজেক্টিভ বা বিশেষণ সম্পর্কে শিখব। আপনি যদি বিশেষণ বা অ্যাডজেক্টিভ সম্পর্কে ইংরেজিতে জানেন আপনার জন্য একটু সহজ, যদি না জানলেও কোনো প্রবলেম নেই, আমরা চেষ্টা করবো সহজভাবে শেখার। সবার আগে আসে অ্যাডজেক্টিভটা কি, বিশেষণটা কি। তো সহজ সংজ্ঞা যদি বলতে চাই, বিশেষণ হচ্ছে ওই শব্দগুলো যখন যে শব্দগুলো নাম সম্পর্কে কোনো বর্ণনা দেয়। যেমন আমার নাম ফাহিদ, আমার সম্পর্কে যদি আমি বর্ণনা দিতে যাই, আমি যদি বলি আমি লম্বা, যে এই লম্বা শব্দটা হচ্ছে বিশেষণ। বা আমি যদি গুণগান করতে যাই আমার সম্পর্কে, যেমন io sono bravo, আমি ভালো, যে এই ভালোটা হচ্ছে বিশেষণ। তো বিশেষণ হচ্ছে নামের নাম সম্পর্কে বর্ণনা দেওয়া, বিশেষণের কাজ নাম সম্পর্কে বর্ণনা দেওয়া বা গুণগান করা। বর্ণনা দেওয়ার মধ্যে কিন্তু খারাপ গুণগানও বোঝাইতে পারে। যেমন ই আমি যদি বলি io sono cattivo, যে আমি অনেক খারাপ, যে এই খারাপটাও কিন্তু এই ডিসক্রিপশন বা বর্ণনার মধ্যে পড়ে। মানে সহজ কথায় বলতে গেলে যে কোনো কিছু সম্পর্কে আমরা যখন খারাপ, ভালো, মন্দ বা কোনো বর্ণনা দেই, লম্বা, ছোট, বড়, ওইরকম টাইপের, এটা হচ্ছে বিশেষণ। ওকে, ইতালিয়ান ভাষার বিশেষণের মধ্যে ছোট্ট একটা প্রবলেম আছে, যেটা আমরা নামের মধ্যে দেখে আসছিলাম। প্রবলেমটা হচ্ছে যে বিশেষণ আমরা যখন বর্ণনা দিই, যে বর্ণনা মেয়েদের বেলায় যখন দিব তখন হবে একরকম, ছেলেদের বেলায় যখন দিব তখন হবে ছেলে একটু আলাদা, এবং সিঙ্গুলারের বেলায় একরকম, প্লুরালের বেলায় একরকম একদম। কিন্তু কনসেপ্ট হচ্ছে নমি এবং জেনারের, নাউন এবং জেন্ডারের বেলা যখন দেখে আসছি, যেমন দেখে আসছি ওই রকমই সেম টু সেম। কেমন সেটা এক্সাম্পল দিয়ে বলি যে io sono bravo, আমি যেহেতু একটা ছেলে, আমি আমার সম্পর্কে বলতেছি, এই জন্য হচ্ছে ব্রাভো। আমি invece আমি যদি একটা মেয়ে সম্পর্কে বলি যে la ragazza è brava, la ragazza মেয়েটা ভালো, কিন্তু এখানে কিন্তু ব্রাভো বলি নাই, বলছি ব্রাভা। মানে হচ্ছে যে বিশেষণটা আমি ছেলের বেলায় বলছি ব্রাভো আর মেয়ের বেলায় বলছি ব্রাভা। যে এই ছোট্ট একটা চেঞ্জ করা লাগবে। যে আপনি যখন রেগুলার অ্যাডজেক্টিভগুলো দেখবেন, বিশেষণগুলো দেখবেন, ছেলেদের বেলায় ও দিয়ে শেষ করবেন, মেয়েদের বেলায় আ দিয়ে শেষ করবেন। আর যদি এমন কোনো বিশেষণ আসে যেমন difficile, intelligent, আমরা এখানে এক্সাম্পল সহ দেখবো যে এরকম যখন কোনো বিশেষণ আসবে, এটা ছেলে কিংবা মেয়ের বেলায় সেমই থাকবে। আর প্লুরাল করার সিস্টেমটাও সেম। আমি যখন বললাম io sono bravo, মানে আমি আমার সম্পর্কে বলছি, যেটা কিন্তু সিঙ্গুলার ফর্ম আমি। এখন আমি আমরা বলবো যে আমি আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছি যে সবাই ছেলে, যে siamo bravi, যে ও থেকে ব্রাভো থেকে ব্রাভি হয়েছে। যে এই ব্যাপারটা হচ্ছে একটু পরিবর্তনশীল বিশেষণের বেলায় ইতালিয়ান ভাষায় নামের মতো করে। আমরা যদি এইখানে দেখি, আমরা যখন মাস্কিলে সিঙ্গুলার সম্পর্কে বলবো, কোনো বিষয় সম্পর্কে কোনো বিশেষণ দিব, কোনো বর্ণনা দিব, তখন হবে ও। এক্সাম্পল স্বরূপ এইখানে যে un ragazzo alto, un ragazzo alto, alto হচ্ছে একটা বিশেষণ, কারণ লম্বা, ওই ওই ছেলেটা সম্পর্কে আমরা বলছি, এটা ও হইছে কেন ragazzo, ছেলে হইছে এই জন্য। কিন্তু আমরা যদি সেম বিশেষণটা দেই একটা মেয়ের বেলায়, তখন হবে una ragazza alta, যে একজন একজন লম্বা মেয়ে, যে মেয়ের বেলায় হয়েছে আলতা। বিশেষণের কাজ হচ্ছে ছেলেদের বেলায় একরকম বসা, মেয়েদের বেলায় একরকম বসা, কে বসে আমরা এখানে দেখলাম। ওকে, কিন্তু শুধুমাত্র ও এবং আ ব্যবহার করব যখন কোনো বিশেষণ ও, ও অথবা আ থাকবে, তখন শুধুমাত্র চেঞ্জ করব, ছেলেদের বেলায় ও, মেয়েদের বেলায় আ। যখন এ থাকবে তখন কিন্তু আমরা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে এই রাখবো, এটা আমরা পরের পার্টের মধ্যে দেখব। আর আমরা এখন প্লুরাল কিভাবে করব, যে আলতো বললাম যে এখানে লম্বা একটা ছেলের কথা বলছি, কিন্তু এখন আমরা যখন প্লুরাল করতে যাব তখন হবে আলতি, যে ই রাগাচ্ছি আলতি, যে পুরুষবাচক কোনো বিষয় সম্পর্কে বা ছেলের সম্পর্কে যখন কথা বলবো, যখন আমরা বিশেষণ দিব তখন এটা প্লুরাল করব, এই যে ওরটা চেঞ্জ করে ই বসাই দিব, যেটা আমরা নাউনের বেলা করে আসছিলাম, যেখানে ই রাগাচ্ছি আলতি, যে এই লম্বা ছেলেগুলো। ওকে, মেয়েদের বেলায় কি হবে, এখানে আ আছে, তো এটা শুধু পরিবর্তন হয়ে এ হয়ে যাবে, যে লে রাগাচ্ছে আলতে, যে মেয়েগুলো লম্বা। ওকে, লম্বা মেয়েগুলো। এইটুকু আশা করি বুঝাইতে পারছি। এখানে তিনটা এক্সাম্পল দেওয়া আছে, আমি একটা এক্সাম্পল করে দিব, বাকি দুইটা আপনি চেষ্টা করুন বাসায়, বাকিগুলো আপনি চেষ্টা করুন বাসায় একটু নিজে নিজে করার, একটু আলাদা হবে যদি করতে পারেন। যে এখানে প্রথম শব্দটা হচ্ছে বেল্লো। আমি যদি বেল্লো ছেলেদের বেলা ইউজ করতে চাই, আমার বেলা করতে চাই, কি হবে? Io sono bello, আমি অনেক, আমি সুন্দর। আর যদি একটা মেয়ের বেলায় করতে যাই, lei è bella, মেয়েটা অনেক সুন্দর। আর আমরা যখন আমরা ছেলেদের বেলায় বলবো যে siamo belli, noi siamo belli, যে আমরা এই ছেলেগুলা সুন্দর। আর যখন মেয়েদের বেলায় বলতে যাব loro sono belle, যে loro হচ্ছে তারা, যে তারা আমি মিন করছি এখানে মেয়ে, যে এই জন্য বলছি belle। ওকে, আর বাকি যে এখানে আছে nuovo, piccolo, stanco, ক্লান্ত, এটা আপনি চেষ্টা করবেন নিজে নিজে করার। আর সেকেন্ড ক্লাসের মধ্যে যেটা আমি আগে বলে আসছি ওইটাই, যে কোনো কোনো অ্যাডজেক্টিভ যে এইখানের মধ্যে ডিফিসিয়াল এক্সাম্পল স্বরূপ দেওয়া আছে, ইন্টেলিজেন্ট হইতে পারে, যে বিশেষণ বা কোনো বর্ণনার নাম যে এ দিয়ে শেষ হইতে পারে, যে এ দিয়ে যখন শেষ হবে তখন আমরা ছেলে কিংবা মেয়ে উভয়ের বেলায় কোনো ধরনের চেঞ্জ করব না, যে একই থাকবে। যেমন ওইখানের মধ্যে ব্রাভোর বেলা ও করছি ছেলেদের বেলায়, মেয়েদের বেলায় ব্রাভা বানাইছি, যে এরকম বানানোর কোনো দরকার নাই, যেমন আছে সেম ওইরকমই রাখবেন, শুধুমাত্র প্লুরালের বেলায় ছোট্ট একটা পরিবর্তন করব। তো এখন যদি এখানের এক্সাম্পলগুলো দেখি, যে মেয়েদের বেলায় যদি ওরকম ডিফিসিয়ালের মতো শব্দ আমরা ইউজ করি যেটা শেষে এ আছে, এটা হবে এরকম un compito difficile, যে একটা কঠিন কাজ, কম্পিত একটা ছেলেবাচক নাম, যে কাজটা একটা ছেলেবাচক, এখানে ও আছে কিন্তু এখানে ডিফিসিলে আছে। যখন এটা মেয়েদের বেলায় বলবো যে una vita, এটা হচ্ছে জীবন, একটা জীবন, একটা মেয়েবাচক, কারণ এখানে আ আছে, difficile, যে সেম যে ডিফিসিলের এইখানে এর কোনো পরিবর্তন হয় না, এইখানেও এ আছে, এইখানেও এ আছে। যদি আমরা প্লুরাল করতে যাই তখন একটা ছোট্ট পরিবর্তন হবে, যে দুইটার বেলায় সেম, যে শুধুমাত্র ই করে ফেলবো এ থেকে। যেমন এইখানে যদি দেখি ই কম্পিতি, এটা হচ্ছে পুরুষবাচকের বহু বহু বচন, যে মাস্কিলে প্লুরাল এখানে দেওয়া আছে যে ই কম্পিতি ডিফিচিলি, কঠিন কাজগুলো। আর মেয়েদের বেলায় যদি বলি লেভিতে, লে লেভিতে ডিফিচিলি, যে কঠিন জীবনগুলো। ওকে, আপনি যদি দুইটা কনসেপ্ট বুঝেন আপনার আলাদা করে বোঝার কিছু নাই, কারণ এটা মোটামুটি নামের মতো করেই চেঞ্জ হয়, যে পরিবর্তনটা আসলে নামে যেভাবে শিখে আসি আমরা ওইরকম করেই। এখানের মধ্যে আমরা এই এখন এখানে ছোট্ট একটা উদাহরণ তিনটা দেওয়া আছে, যেটা আপনি নিজে নিজে করবেন। আমি শুধু বেরদের বেলায় যদি একটু চেষ্টা করি নিজে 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 করার, যে বেরদের বেলায় কীভাবে করবো, যে mio giubbotto è verde, ওকে, কারণ এটা ভেরদো হবে না, বেরদাও হবে না, কারণ এটা শেষে আ দিয়ে শেষ হয়েছে। আ থাকলে যে ছেলে কিংবা মেয়ের বেলায় কোনো ধরনের চেঞ্জ আসবে না। ওকে, লা পেন্না এ ভেরদে, কলমটা ভেরদে, এই কলমটা ভেরদে বা সবুজ কালার, কারণ এখানে লা পেন্না কিন্তু মেয়েবাচক, কিন্তু ভেরদেই থাকবে। যদি বলি il libro è verde, যে il libro è verde, যে বইটি সবুজ কালার, ওকে, যে বইটি কিন্তু ছেলেবাচক, লা পেন্না হচ্ছে মেয়েবাচক, দুইটার বেলায় ভেরদে ভেরদে আছে, কারণ এইখানের মধ্যে এই কোয়েশ্চেনটা হয়েছে যে এই থাকলে ছেলে কিংবা মেয়ে উভয়ের বেলায় সেম, যে কোনো রকম পরিবর্তন হবে না বিশেষণের, শুধুমাত্র সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেলে আমরা একটু ছোট্ট চেঞ্জ করব। বাকি দুইটা দেওয়া আছে, ফেলিচে হচ্ছে সুখী, আরেকটা হচ্ছে ইন্টারেসান্তে যা আকর্ষণীয়। যে এই দুইটা নিয়ে আপনি চেষ্টা করবেন নিজে বাসা বাসায় একটু করার। এখানে হচ্ছে রঙের নামের বেলায়, রঙের নামের বেলায় একটু প্যারা আছে। প্যারা হচ্ছে যে সবগুলো রঙের নাম আসলে স্বাভাবিক না, যে রেগুলার না, একইভাবে কাজ করে না। দু একটা রঙের নাম আছে যেগুলো অপরিবর্তনশীল, যে কোনো কোনো জায়গায় কোনোভাবে চেঞ্জ হয় না, আর কোনো কোনো আর একটা দুইটা আছে যেগুলো একটু একটু চেঞ্জ হয়। আমরা এখানে দেখব যে প্রথম যদি আসি রস্য হচ্ছে লাল, এই যে এটা হচ্ছে পুরুষের বেলা আমরা ইউজ করবো যে রস্য, এল লিব্রো এ রস্য, এল লিব্রো হচ্ছে একটা পুরুষবাচক নাম, যে বইটা লাল। রসা হচ্ছে মেয়েবাচকের বেলায় লা পেন্না, আচ্ছা এই পেন্না হচ্ছে মেয়ে, লা পেন্না এ রসা, এটা যদি বলি। ই রস্যি, রস্যি হচ্ছে প্লুরালের বেলায়, যে পুরুষবাচকের প্লুরাল ফর্ম হচ্ছে রস্যি, আর রস্যে হচ্ছে পুরুষবাচকের মেয়ে ফর্ম, যে রস্যা থেকে রস্যে হয়েছে, এটা পরিবর্তনশীল। এখানে এক্সাম্পল দেওয়া আছে দুয়ে মেলে রস্যে, যে এখানের মধ্যে রস্যে দেওয়া আছে, মেল আ থেকে আ হইছে, দুয়ে দেওয়া আছে। এখানে যদি দেখি দুয়ে মানে একের বেশি দুই, মেলা থেকে এ হইছে, এটা হচ্ছে মেয়ে বাচক প্লুরাল, এই জন্য হইছে রস্যে, যে এইখানের এইটা। আর সেকেন্ডটা যদি দেখি জাল্লো হচ্ছে হলুদ, যে জাল্লো ছেলেদের বেলায় জাল্লো, জাল্লা মেয়েবাচক জিনিসের বেলায়, আর জাল্লি হচ্ছে ছেলেবাচক প্লুরালের বেলায়, আর জাল্লে হয়েছে মেয়েবাচক পুরুষ প্লুরালের বেলায়। তো এখানে এক্সাম্পল সহ দেওয়া আছে un maglione, un maglione giallo, যে এইখানে জাল্লো দেওয়া আছে কারণ এখানে উন মানে একটা ছেলেবাচক সম্পর্কে বোঝানো হয়েছে এই জন্য। যে বিয়াঙ্কো সেম, এটাও একদম রেগুলার, যখন কোনো একটা ছেলেবাচকের নামে বলবো যে সাদা বা বিয়াঙ্কো কালারটা, তখন দেখবে বিয়াঙ্কো, মেয়েদের বেলায় বললে বিয়াঙ্কা। আর যখন আমরা ছেলে পুরুষ বাচকের প্লুরালের বেলায় বলবো তখন বিয়াঙ্কি, মেয়েদের প্লুরালের বেলা হচ্ছে বিয়াঙ্কে।
যে এখানে এক্সাম্পলে দেওয়া আছে le nuvole bianche, যে এইখানে নোভলে লে নোভলে দেওয়া আছে, আর্টিকেল দেখলে বুঝতে পারতেছি যে এটা একটা মেয়ে, এখানে তো আবার এ দেওয়া আছে প্লুরাল, এই জন্য হচ্ছে বিয়াঙ্কে। কিন্তু এইখানে একটু আলাদা করে দেওয়া আছে কালারগুলো, যে ভেরদের বেলায় শুধুমাত্র সংখ্যার বেলা পরিবর্তন হয়। যেমন এইখানে ভেরদে শুধু ভেরদি হবে, কারণ কি? কারণ অলরেডি আমরা এইখানে দেখে আসছি যে যখন কোনো বিশেষণ এ দিয়ে শেষ হয় তখন ছেলে কিংবা মেয়ে উভয়ের বেলায় সেম থাকে, শুধু সিঙ্গুলার আর প্লুরালের বেলা চেঞ্জ হয়, তাই না? যেমন এইখানের মধ্যে যে ই কম্পিটি ডিফিচিলি, যে এই কম্পিটি ডিফিচিলি হয়েছে কারণ প্লুরাল বানাইছে ছেলেটা, এই জন্য। কিন্তু মেয়েদের বেলাও লে vite difficili, যে প্লুরালের বেলায় শুধুমাত্র ই হয়েছে, কিন্তু এর আগে ছেলে কিংবা মেয়ের সময় উভয় একই ছিল। তো এই জন্য বেরদের পরিবর্তনটা আসলে শুধুমাত্র সংখ্যার বেলা। যখন বেরদে কালারের কথা আমরা বলবো তখন সিঙ্গুলার বা প্লুরাল নিয়ে যখন কথা বলবো তখন মাত্র চেঞ্জ হবে, এ থেকে ই হবে, ছেলে কিংবা মেয়ের বেলায় কোনো ধরনের কোনো পরিবর্তন নাই। ব্লু, রজা, মারনে, এই তিনটা কালারের লজিকটা একটু মনে রাখতে হবে, কারণ এরা অপরিবর্তিত। মারনে মাঝে মধ্যে একটু একটু চেঞ্জ করে, অ্যাকসেপ্টেবল, কিন্তু সব থেকে বেটার যে কোনোভাবে চেঞ্জ না করা। সহজ কথা যদি বলতে যাই যে আপনি মার ব্লু, রজা, এই মারনে এই তিনটা রং যখন ব্যবহার করবেন, ছেলের বেলা সেম ব্লু, ছেলের বেলায় যে il libro è blu, যে বইটা ব্লু, la penna è blu, যে পেন্না কিন্তু মেয়েবাচক, এর বেলায় ব্লু, i libri sono blu, যে i libri sono blu, এটা কিন্তু প্লুরাল একটা সেন্টেন্স। I libri বইগুলো, ব্লু যেমন আছে তেমনই, যে প্লুরালের বেলাও চেঞ্জ হবে না। যে le penne sono blu, যে এই এটা কিন্তু প্লুরাল, মেয়ের বেলা প্লুরালের বেলা বলতেছি, তো তার বেলাও ব্লুই থাকবে। তার মানে হচ্ছে সিঙ্গুলার প্লুরাল মেয়ে ছেলে কোনো সব কিছুর বেলায় শুধুমাত্র ব্লু থাকবে। তখন ও থেকে আ কিংবা ই কোনো কিছু কোনো কিছু করার দরকার নাই এই তিনটার বেলায়, ব্লু, রজা, এমার, রনে। ওকে, এখানে ছোট্ট এক্সাম্পল দেওয়া আছে, যদি আমরা দেখি ব্লুর বেলায় এক্সাম্পল কি আছে, যে লে বর্সে ব্লু, যে লে বর্সে কিন্তু প্লুরাল, বর্ষার প্লুরাল ফর্মে আছে, যে অনেকগুলা ব্যাগের কথা বলছে এখানে ব্লু, যে ওই আছে যেমন আছে তেমনই আছে। এল কাপত্তো ব্লু, এল কাপত্তো, এল হচ্ছে সিঙ্গুলার, কাপত্তো হচ্ছে পুরুষবাচক, এখানে বোঝা যায় যে পুরুষ সিঙ্গুলারের বেলায় ব্লু, যে মহিলা প্লুরালের বেলায় ব্লু, পুরুষ সিঙ্গুলারের বেলায় ব্লু। এখানে যদি আমরা রজার বেলা এক্সাম্পলটা দেখি, un fiore rosa, একটা ফুল লাল, গোলাপি, লে রোজে রোজা, যে গোলাপ গোলাপি, গোলাপগুলো গোলাপি, লে রোজে রোজা, যে এইখানের মধ্যে লে রোজে, এই দুইটা কিন্তু মেয়েবাচক প্লুরাল, তার বেলাও রজাই আছে, যে কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। মারনের বেলাও একটা উদাহরণ দেওয়া আছে এখানে, লা লা সেইদিয়া মারনে, যে চেয়ারটা হচ্ছে মারনে বা বাদামি কালার, কিন্তু ও এটা যদি লে সেইদিয়া করি কোনো প্রবলেম নেই, সবসময় মারনেই থাকবে। ওকে, এই তিনটা ইররেগুলার বলা যায় যে ওর আসলে নিয়মতান্ত্রিক না।
নিয়মের মধ্যে চলে না, তো স্বাভাবিকভাবেই ও কোনো ধরনের কোনো পরিবর্তন হয় না, সেম টু সেম সবার বেলায়। ওকে, এইখানের মধ্যে আমরা বিশেষণের আরেকটা গুরুত্বপূর্ণ পার্টে আসছি। এটা হচ্ছে যে বিশেষণ, যে যেটা দেখলাম আমরা এখানে যদি এক্সাম্পল দিয়ে একটা খেয়াল করি, যে এক্সাম্পলগুলো যদি দেখি যে বিশেষ্যের পরে বসে বিশেষণগুলা, যেমন উমপ্রাতো বেরদে, যে উমপ্রাতো এটা কিন্তু বিশেষ্য একটা নাম, নামের পরে কিন্তু বেরদেরা আসছে, তাই না? আমরা যদি এর আগের এক্সাম্পলগুলো খেয়াল করি, যে এইখানে যদি প্রথম দিকে দেখি উন রাগাৎসো একটা নাম বা একটা বিষয়, যে এটা একটা বিশেষ্য, বিশেষ্যর পরে কিন্তু আমরা বর্ণনা দিছি আলতো বলছি, তাই না? যে এইখানেও যে ওনার রাগাৎসা একটা নাম, তারপর বলছি হচ্ছে আলতা, যে বর্ণনাটা দিছি হচ্ছে নামটা বলার পরে ওই সম্পর্কে বিশেষণটা বসাইছি। যে এটা হচ্ছে জেনারেল বিষয়, যে নিয়ম সাধারণত এরকমই হয় যে বিশেষ্যের এই পরে বসে হচ্ছে বিশেষণ, কিন্তু কিছু কিছু বিশেষণ আছে যেগুলা নামের আগেও বসে। এখানে স্পেসিফিক দেওয়া আছে, আমরা এর মধ্যে দুইটার এক্সাম্পল সহ নিব। আর নামের আগে বসলে কোন কোন পরিবর্তন হয় ওইটা আমরা দেখব। আপনার আপাতত আসলে নামের আগে বসে কাজ করার দরকার নাই, যে শেখার দরকার নাই, যে একটু দেখে রাখেন, কারণ আপনি অনেক সময় তো শুনতে পারেন কারোর কাছ থেকে, যখন শুনবেন তখন যাতে যাতে করে অবাক না হন, এই জন্য আসলে এই পার্টটা নেওয়া হয়েছে। আচ্ছা, আমরা যদি এখানে দেখি, এর আগে তো আমরা এক্সাম্পলগুলো দেখে আসছি যে নামের পরে আসলে বিশেষণগুলো বসাইতাম, দেখেন নামের আগে কিভাবে বসে আবার কোন কোনগুলা বসে। এখানে এক্সাম্পল সহ দেওয়া আছে যে প্রথম যদি দেখি যে বিশেষণগুলা কি কি, bello, bravo, buono, nuovo, vecchio, grande e piccolo। এই যে এই যে কয়েকটা আছে, এই কয়েকটা অনেক সময় আগে বসায়ও তারপর হচ্ছে আমরা সেন্টেন্স বানাই। তো বানাইলে আসলে কেমন টাইপের হইতে পারে, যেখানে যেমন দেওয়া আছে উন বেল ফিল্ম, বেল্লো থেকে বেল ফিল্ম করা হয়েছে, যে কিভাবে করা হয়েছে এটা আমরা পরে দেখব। এখানে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে যে এখানে কিন্তু বেল ফিল্ম সম্পর্কে বলছি, কিন্তু বেল্লো বলছি, বেল বলছি, বেল্লের পরে বেল্লোর পরিবর্তে আগে বসায়। তো পরেরটা যদি দেখি লামিয়া কাজা, সরি এখানে দেওয়া আছে পরেরটা লামিয়া বেকিয়া কাজা, যে আমার পুরনো বাড়ি, হ্যাঁ লামিয়া কাজা বেকিয়া, এটা আমরা বলতে পারতাম যে এইভাবে না বললে আমরা আগে নিয়ে আসছি বেকিয়ারা, যে বিশেষণটা আগে নিয়ে আসছি। তো পরিবর্তন আসলে কেমন হয়, যে পরিবর্তনগুলো কিভাবে করতে হয়, এইখানে ছোট্ট সুন্দর করে দেওয়া আছে যে নির্দিষ্ট আর্টিকেলের বেলায় একটা আর্টিকেলের সাথে মিল রেখে করতে হয়, অনির্দিষ্ট আর্টিকেলের বেলায় আরেকটা। যে নির্দিষ্ট অনির্দিষ্ট আর্টিকেল আমরা এর আগে পড়ে আসছি, আমরা ওইটাতে বিস্তারিত যাব না। যে প্রথম আমরা দেখবো যে বেল্লোর আর যে বেল্লো যে অ্যাডজেক্টিভটা আছে, যে এই অ্যাডজেক্টিভটা নির্দিষ্ট আর্টিকেলের বেলায় কিভাবে পরিবর্তন হয়। এখানে দেওয়া আছে যে নির্দিষ্ট আর্টিকেল ইল ল এবং ইল এল অ্যাপোস্ট্রফ, এই তিনটার বেলায় কিভাবে চেঞ্জ হয়। যে এখানে যদি দেখি যে বেল্লোর চেঞ্জ হচ্ছে বেল, যখন কোনো আর্টিকেল নির্দিষ্ট বিষয়ে আমরা কথা বলতে যাব, যখন নির্দিষ্ট কিছু মিন করতে যাব, তখন বেল যদি আমরা আগে বসাতে চাই তখন ইলের বেলায় হবে বেল আর ফেমিনিলের বেলায় হবে বেল্লা। এক্সাম্পল যদি দেখি যে un bel ragazzo, lui è un bel ragazzo, আমরা যদি পুরো সেন্টেন্সটা করতে যাই যে সে একটা সুন্দর ছেলে, ঠিক আছে। আর এখানে ছোট্ট করে দেওয়া আছে যে un bel ragazzo, একটা সুন্দর ছেলে, যে বেল বসাইছি কারণ ইল আসিল এই জন্য হচ্ছে বেল, যে ওটা আরেকটা এল এবং ও চেঞ্জ করে ফেলছি, যে এখান থেকে সরাই ফেলছি। যখন আমরা লয়ের বেলায় আসবো, ল আমরা জানি উনো ল কখন বসে মাস্কিলের বেলায়, তখন হবে বেল্লো। যে বেল্লো কিভাবে হয়, যে উন বেল্লো জাইনো, যে ইও ও উন বেল্লো জাইনো, আমার একটা সুন্দর জাইনো বা ব্যাকপ্যাক আছে। যে যখন নির্দিষ্ট করে কোনো বিষয় বোঝাই আর বিশেষণ আমরা আগে বসাইতে চাই নির্দিষ্ট আর্টিকেলের বেলা, যে বেল্লোর পরিবর্তন হবে বেল্লো, এটা নর্মালিও বেল্লোই থাকে। যখন এল অ্যাপোস্ট্রফ হবে তখন কি হবে বেল অ্যাপোস্ট্রফ, মেয়েদের বেলাও সেম, ফেমিনিলের বেলাও সেম, পুরুষদের বেলাও সেম। যেমন un bel albero, un bel albero, যে একটা সুন্দর গাছ। ওকে, আশা করি বুঝতে পারছি। আর বললাম এটা নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই, আপনি জাস্ট একটু যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো ব্যাপার, না বুঝলে কোনো সমস্যা নেই, কারণ পরে আস্তে আস্তে আপনি যখন প্র্যাকটিস করতে থাকবেন এমনিতেই এগুলো শিখে ফেলবেন বা ব্যাপারগুলো বুঝতে পারবেন। যে আপনি যেন অবাক না হন এই জন্য আসলে এই ব্যাপারগুলো আনা। কারণ বনের একটা উদাহরণ দিয়ে যদি দেখি যে আসলে অনির্দিষ্ট আর্টিকেল যখন উন, উনা এবং উনা, উন অ্যাপোস্ট্রফ থাকে তখন আসলে কোন ধরনের পরিবর্তন হয়। যখন উন দিয়ে কোনো শব্দ আমরা করতে যাই এখন ওটা চেঞ্জ করে তখন বানাই শুধুমাত্র বন, কারণ এখানে যেহেতু ও নাই এই জন্য আমরা এখানে বন বানাইছি। বন কেমন হয়, যে উন বন কাফে, যে একটি ভালো কফি, ওকে, যে এটা নির্দিষ্ট আর্টিকেলের বেলায়। আর যদি মেয়েদের বেলা হয় তাহলে বনা, এই যে এখানে বনা দেওয়া আছে। যে উনোর বেলায় হবে বন, যে এখানে বন দেওয়া আছে। যে মেয়েদের বেলায় হবে বনা, যেমন উন বন স্টুডেন্টে, যে উ ও এই যে এখানে উনোর জন্য এখানে বন বসাইছি আমরা, যে আগে বসানোর বেলায়। আর স্টুডেন্টের আগে উনো বসে আমরা আর্টিকেলের চ্যাপ্টারে দেখে আসছিলাম। তারপর লাস্টে হচ্ছে এন অ্যাপোস্ট্রফ, এন অ্যাপোস্ট্রফ শুধুমাত্র মেয়েদের বেলায় বসে, ছেলেদের বেলা বসে না, অনির্দিষ্টর বেলায়, এটা আমরা আগে দেখে আসছি। তো এটার বেলা হবে বন, তারপর অ্যাপোস্ট্রফ, তারপর এখানে যদি এক্সাম্পল দেখি উনা বন ইদিয়া, ওকে ইদিয়া হচ্ছে নাম, তার আগে বন বসাইছি, বনের আগে একটা অ্যাপোস্ট্রফ দেওয়া লাগছে কারণ এখানের মধ্যে আর এই যে অনির্দিষ্ট আর্টিকেলের মধ্যে অ্যাপোস্ট্রফ আছে কারণ মেয়ে বাচক এই জন্য। তো এই হচ্ছে মূল ব্যাপার যে আমাদের মেইন পার্ট হচ্ছে প্রথম যেটা শেখাচ্ছে প্রিমা ক্লাসে এবং সেকেন্ড ক্লাসে, যে ও এবং আ কোথায় কিভাবে ব্যবহার করব, এ যখন হবে তখন ছেলে মেয়ের উভয়ের বেলা সেম ব্যবহার করব, কিন্তু প্লুরাল আমরা কিভাবে করব, যে এই ব্যাপারগুলো মনে রাখা প্রাথমিক অবস্থায় আপনার কাজ। আর এই যে এইখানে যে দুইটা পার্ট দেখছি, এটা আপনি যখন শুনবেন শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যাবেন যে সচরাচর খুব বেশি ব্যবহার করা হয় না, যদি শুনেন তখন কোনো প্যারা নাই যে আপনি জানেন আসলে কিভাবে কাজ করে। আর যদি একটু প্র্যাকটিস করতে চান তাহলে খুব খুব ভালো ব্যাপার। তো এই আর কি, আমার মেইন কনসেন্ট্রেশন ওই পার্টটা থাকে, এটা নিয়ে আসলে খুব বেশি বিস্তারিত, খুব বেশি এক্সাম্পল হতে মানে সময় নষ্ট করতে চাইনি। ওকে, আমরা মোটামুটি পুরো চ্যাপ্টারটা শেষ করে ফেললাম সহজেই। এখন আমরা অনুশীলন পার্টে যাব। যে অনুশীলন পার্টটা আমিও চেষ্টা করবো আপনাদের সাথে সাথে করার, দেখি আমরা আসলে করতে পারি নাকি। প্রথম কি আছে, লেস্কার্পে, এখানে দেয়া আছে নভো। তখন আমরা কি করব, লেস্কার্পে হচ্ছে মেয়েদের প্লুরাল ফর্ম, আর এখন তাহলে নভোর বেলায় কি হবে, চেঞ্জ এসে নভে, যে লেস্কার্পে নভে, এখানে যদি লিখে দিই নভে, ওকে, scarpe nuove, un film interessante। তো এখানে এ আছে, যখন আমরা এর আগে দেখে আসছিলাম যে যখন এ বসে কোনো বিশেষণের শেষের দিকে, তখন ছেলে এবং মেয়ে ওটা আমরা চিন্তা করার দরকার নেই, প্লুরাল না হইলেই হয়েছে, তখন আমরা যেটা থেকে ওইটাই বসাই। এখানে যেহেতু ফিল্ম উন ফিল্ম দেওয়া আছে, তার মানে হচ্ছে সিঙ্গুলার, তো এই জন্য আর কোনো চেঞ্জ করা লাগবে না। ইন্টারেসান্তে লিখে দিলে হয়েছে, আমি ইন্টার লিখলাম, ইন্টারেসান্তে। তারপর থার্ড নাম্বারটা আছে লা বর্সা। লা বর্সা একটা ব্যাগ, এখানে দেওয়া আছে লা, তার মানে বুঝতে পারতেছি সবার আগে মেয়ে আর একটা, তো আমরা এটা কি করবো, নেরো হচ্ছে কালো, তো এক মেয়েদের বেলা আমরা কিভাবে চেঞ্জ করি, নেরো থেকে নেরা করে ফেলবো, যে নেরা, লা বর্সা নেরা, যে এই ব্যাগটা নেরা, ওকে, যে কালো। তারপর আছে ই ভেস্তিতি, ই আর্টিকেল দেখলে আমরা বুঝতে পারি যেটা একটা প্লুরাল ফর্মে আছে, তারপর ভেস্তিতির ইও আছে এখানে শেষের দিকে। আর যখন ই হয় তখন আমরা কি বসাই, এলেগান্তে দেওয়া আছে, এটার আমরা চেঞ্জ করে এলেগান্তি, যে এলেগান্তে দেওয়া আছে এটা এ যদি সিঙ্গুলার থাকতো কোনো চেঞ্জ হতো না, যেহেতু এটা প্লুরাল এখন আমরা করব, এই জন্য হয়ে যাবে এলেগ্যান, এলেগান্তি। ওকে, সেকেন্ড পার্টটা আমরা দেখব রঙের দেওয়া আছে এখানে। সেকেন্ড অনুশীলন পার্টটাতে রং বা কলরের সঠিক করুন, নিম্নলিখিত রং ব্যবহার করে ইতালীয় ভাষায় একটি বাক্য সম্পূর্ণ করুন এবং সঙ্গতি নিশ্চিত নিশ্চিত করুন। তো প্রথম আমরা রঙের বেলায় আমাদের একটু আতঙ্কিত থাকতে হবে। আমরা দেখে আসছি যে কয়েকটা রঙের কালার আছে যেগুলো আসলে একটু ইররেগুলার। কিভাবে কি, la mia casa è blu, blue এটার কোনো চেঞ্জ হয় না, যে যেমন থাকে ওরকমই থাকে, ছেলে মেয়ে সবার বেলায়, প্লুরালের বেলাও, এটা আমরা এর আগে দেখে আসছি। এরপরে সেকেন্ডটা হচ্ছে যে abbiamo mangiato le fragole, আমরা ফ্রাগোলে খাইছি, abbiamo mangiato rosso। এখন আমরা কি করবো, এটা যে রস্য কিন্তু পরিবর্তনশীল, এটা রেগুলার ফর্ম, তো এখানে যেহেতু লে ফ্রাগোলা আছে তার মানে হচ্ছে মেয়ে বাচক ইরেগুলার, এ সরি এ প্লুরালে, তো এই জন্য আমরা এখানে করবো রসে।
Perfetto. এখন আমরা থার্ড নাম্বারে যদি যাই, সর্বশেষ compro due penne। Penne দেখলে আমরা বুঝতে পারি হচ্ছে নাম কলমগুলো, আর কলম হচ্ছে মেয়ে, এখানে এ দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে verde। এ ভের্দের এ আছে, তা এ থাকলে সাধারণত আমরা চেঞ্জ করি না সিঙ্গুলারের বেলায়, কিন্তু যেহেতু এইখানে সংখ্যা আসছে প্লুরাল করে ফেলছি, পেন্নে কলমগুলো বেশি, এই জন্য এটা হয়ে যাবে ভের্দি। এটা ছেলে হোক মেয়ে হোক কোনো প্রবলেম নাই, প্লুরাল করবো, এই জন্য এ থেকে ই হয়ে গেছে। ওকে, আশা করি বুঝাইতে পারছি পুরো চ্যাপ্টারটা। আপনি দুই একবার দেখবেন পুরো চ্যাপ্টারের মধ্যে কি কিভাবে করা হয়েছে। আর যদি আপনার একটু কনফিউশন থাকে, আপনার সবার আগে উচিত নমি এবং জেনারি যে আমাদের চ্যাপ্টার আছে ওইটা দেখা এবং আর্টিকেলটা দেখা, কারণ দুইটা খুবই রেলেভেন্ট। এই দুইটা চ্যাপ্টার যদি না বুঝেন, না জানেন কিভাবে ফাংশন হয়, তো এই চ্যাপ্টারটা চেঞ্জ করতে গেলে একটু একটু প্রবলেম হতে পারে। পরের চ্যাপ্টারটা আগামী সপ্তাহে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর আপনার যদি ভাল লাগে যে আসলে যেভাবে পড়ানো হয়েছে বা পুরো বিষয়গুলা, আপনি কাইন্ডলি একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে নিজের কাছে ভালো লাগে যে আপনারা বুঝতেছেন আমি যে করার চেষ্টা করতেছি যেটা ঠিকঠাক মতো হইতেছে। আর যদি সম্ভব হয় শেয়ারও করবেন, যদি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।